হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেখো, আজকে তুমি আমি তোমাদের সঙ্গে বাটা মাছ দিয়ে আলু দিয়ে সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। খুব টেস্টি হয়। সবাই তো বাটা মাছ দিয়ে পোস্ত দিয়ে রান্না করে, কিন্তু আমি আলু দিয়েও করব। এখানে কিছুটা আলু, দুটো তিনটে আলু আমি কেটে ধুয়ে রেখেছি। এখানে আমি বাটা মাছগুলো লবণ আর হলুদটা মাখিয়ে নিয়েছি। এবার এখানে কড়াটা গরম হয়ে গেছে, এখানে আমি তেলটা দিয়ে দেবো। মাছগুলো ভেজে নেব। এর মধ্যে আমি একটু লবণ দিয়ে দেবো, কারণ তাহলে লবণটা এই তেলটা ছিটকাবে না। তেলের মধ্যে লবণটা দিয়ে দিলে তেলটা একদমই ছিটকাবে না। তেলটা একটু গরম হলে আমি মাছগুলো এক এক করে দিয়ে দেবো। তোমরা বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারো, এটা খেতে খুব টেস্ট হয়। তেলটা গরম হয়ে গেছে, এবার এখান থেকে আমি মাছগুলো একটা একটা করে দিয়ে দেবো। হাই ফ্লেমে মাছগুলো ভেজে নেবো। হাই ফ্লেমে এরকম উল্টো চাপাতে রেখে নেবো। দেখো বন্ধুরা, কত সুন্দর জ্যান্ত পুঁটি মাছ বাজার থেকে নিয়ে এসেছিলো। সেই পুঁটি মাছগুলো আমি ভেজেছি। তোমরা কারা কারা আমাদের মতো পুঁটি মাছ খেতে ভালোবাসো প্লিজ বলো। আর এখানে আমি বাটা মাছগুলো ভেজে রেখেছি। এখানে আমি এখন এই আলুগুলো একটু ভেজে নেব। অল্প পরিমাণ হলুদ গুঁড়ো, অল্প পরিমাণ লবণ দিয়ে একটু ভেজে নেবো, তাহলে আলুর কালারগুলো খুব ভালো হবে। ওই পাশে ডাল হচ্ছে, ওটাকে তোমরা ইগনোর করো। আলুগুলোকে একটু ভেজে নেবো আর একটু চাপা দিয়ে রেখে দেবো। বন্ধুরা, আমি আলুগুলো ভেজে নামিয়েছি। এখন আমি এখানে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো আর একটু কালো জিরে দিয়ে দেবো। আর এখানে আমি সর্ষে, সাদা পোস্ত আর কয়েকটা কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, দিয়ে আমি আলুগুলোকে দিয়ে দিলাম।
এর মধ্যে আমি একটু জল দিয়ে দেবো, এটা গরম জল দিলাম। আর যে সর্ষে পোস্তটা পেস্ট করে রেখেছি এটা আমি দিয়ে দিলাম। আর একটু জল লাগবে না আলুগুলো সিদ্ধ হতে, সিক্সটি পার্সেন্ট ভেজে ভাজার সঙ্গে হয়ে গেছে, আর একটু জল লাগবে। এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিলাম, লবণ দিয়ে দিলাম। তো দারুণ ফ্লেম বেরিয়েছে। এভাবে কিছুক্ষণ আমি ঝোলটা ফুটতে দেবো। এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। এই পাশে দেখো আমি একটা ডাটা চচ্চড়ি রান্না করবো, সেটাও তোমাদের দেখাবো। আমি এখানে কিছুটা পরিমাণ ডাটা কেটে নিয়েছি। ডাটার জন্য আমি এখানে দুটো আলুও, মিডিয়াম সাইজের দুটো আলু আমি কেটে ধুয়ে রেখেছি। আমি কড়াতে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। এটাও খেতে খুব টেস্ট হয়। এর মধ্যে কিছুটা পরিমাণ রাঁধুনি দিলাম, একটু লবণ দিয়ে দেবো, নাহলে তেলটা ছিটকাবে। এর মধ্যে আমি আলুগুলো ভেজে নেব। খুবই সামান্য একটু তেল দিয়েছি। এর মধ্যে আমি একটু লবণ লবণ দিয়েছি, আর একটু হলুদ গুঁড়ো দিলাম, আর একটু লবণ দিয়ে দিলাম। ম্যাক্সিমাম তরকারিতে গরম জল ইউজ করি। গরম জল দিলে তরকারিটা টেস্ট হয় এবং তাড়াতাড়ি হয়ে যায়। আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। এটা প্রায় ভাজা হয়ে এসছে। এবার আমি যে ডাঁটাগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, ডাঁটাগুলোর মধ্যে দিয়ে দেবো। ডাঁটাগুলো এত মিষ্টি হয় যা বলার মতো না। আমি আর একটু হলুদ দিয়ে দেবো মধ্যে। এর মধ্যে পটল থাকলে পটল দেওয়া যায়, কাঁঠালের বিচি দেওয়া যায়, কিন্তু এখন যেহেতু ওটা নেই আমার কাছে, তাই আমি ওটা দিলাম না।
এবার এটা কিছুক্ষণের জন্য আমি ঢাকনা চাপাতে রেখে দেবো। দেখো বন্ধুরা, আমি আমার বাটা মাছ দিয়ে আলু দিয়ে ঝালটা নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে হয়েছে, এটা খেতেও অসাধারণ। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। রান্না তোমাদের সঙ্গে শেয়ার করবো পুরো গ্রাম্য পদ্ধতিতে। দেখো আমি এখানে যে পুঁটি মাছগুলো ভেজে রেখেছি, আর এখানে আমি কিছু পাকা টমেটো কেটে রেখেছি। দেখো এই পাকা টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে রান্না করলে কি অসাধারণ টেস্ট হয়। এটা দিয়ে তোমরা এক থালা ভাত খেয়ে নেবে। কড়াতে আমি তেলটা গরম করে তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে অনেকে সর্ষে ফোড়নও দেয়, অনেকে রাঁধুনি ফোড়নও দেয়। আমি রাঁধুনিটাই দেবো। আমি কিছুটা পরিমাণ রাঁধুনি ফোড়ন দিয়ে দিলাম। এর মধ্যে কিছুটা পরিমাণ লবণ দিয়ে দিলাম। এবারে যে পাকা টমেটোগুলো আমি কেটে রেখেছি এইটা দিয়ে দিলাম। এটা অসাধারণ টেস্ট হয়। এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে দেবো, কারণ এটা ঝাল ঝাল খেতে হবে, খেতে খুব টেস্ট হয়, খুবই টেস্ট। কাঁচা লঙ্কাগুলো আমি গোটাই দিয়ে দিলাম, যার যেমন প্রয়োজন তেমন। আমি এভাবে কিছুক্ষণ ঢেকে রেখে দেবো, কারণ এখান থেকে জল ঝরবে। দেখো বন্ধুরা, আমার সে টমেটোর থেকে জল ঝরে টমেটোটা প্রায় শুকনো শুকনো হয়ে এসছে এবং গলেও গেছে। দেখো এইটা দিয়ে পুরো এক থালা ভাত খেয়ে নেবে। এর মধ্যে এখান থেকে আমি কিছুটা পরিমাণ পুঁটি মাছ দিয়ে দেবো। তোমরা একবার বাড়িতে ট্রাই করে দেখো, ভালো লাগলে তবেই আমাকে বলবে। এত টেস্ট হয় এটা কি বলবো। এটা শুকনো শুকনো হবে, এইটা দিয়ে এক থালা ভাত খেয়ে নেবে। আমার ছেলে মেয়ে এইটা পেলে আর কিছু খাবে না। এটা আরেকটু শুকনো শুকনো করে নেবে। আমি আর কিছুটা পরিমাণ মাছ দিলাম, যেহেতু আমার অনেকটা মাছ রয়েছে। এটা প্রায় শুকনো শুকনো হয়ে এসছে, এটা দারুণ টেস্ট। আমি আর কিছুক্ষণ ঢাকনা চাপাতে রেখে দিলাম।
দেখো বন্ধুরা কেমন দেখতে হয়েছে, এটা খেতে অসাধারণ। দেখো বন্ধুরা, এইটা আমার ডাঁটা চচ্চড়িটা, এটাও খেতে খুব টেস্ট হয়। আমি এখন এই এই রান্নাগুলো করলাম। বাটা মাছ আলু দিয়ে সরষে পোস্ত দিয়ে তোমাদের দেখিয়েছি। এইটা টমেটো দিয়ে পুঁটি মাছ দিয়ে, আর এটা একটা মুসুরির ডাল করেছি পেঁয়াজ ফোড়ন দিয়ে, আর এটা চচ্চড়ি। যদি ভালো লাগে আমার রেসিপিগুলো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর।